সেকেন্ড টাইম কেক বানাইলাম। এই কেক বানানোর আগে আরেকটা বানিয়েছিলাম 2 দিন আগেই। আরেকটা বানাইলাম, ব্রিয়ানার স্কুলের প্রোগ্রাম ছিল ওই দিন, এই জন্যই আর কি কেকটা বানানো। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর সিম্পলভাবে ডেকোরেশন করেছি, কারণ আমি অনেক বেসিক অনেক কিছুই জানি না, তারপরেও আর কি মোটামুটি যা করেছি আমার কাছে মনে হলো যে না, ভালোই হয়েছে সেকেন্ড টাইম হিসাবে, একদমই খারাপ হয়নি, চলে আর কি। যাই হোক, মা মেয়ে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি ব্রিয়ানার স্কুলে। আমার বাসা থেকে বেশ কাছে, হেঁটে যাইতে 5 মিনিটের মতো সময় লাগে। ওই দিন হচ্ছে ব্রিয়ানার স্কুলে প্রোগ্রাম ছিল, একটা গ্রেট হচ্ছে গেট টুগেদারের মতন আর কি। সব হচ্ছে গার্জিয়ান আসবে আর কি, সবাই হচ্ছে কিছু না কিছু বাসা থেকে খাবার হচ্ছে বানিয়ে নিয়ে আসছে, কেউ আবার কিনেও নিয়ে আসছে। যারা বানিয়ে নিয়ে আসছে তারা আর কি একটা কাগজে লিখে নিয়ে আসছে যে কি কি উপকরণ দেওয়া হয়েছে খাবারের মধ্যে আর কি, ওটা ডিটেলস লিখে নিয়ে যেতে হয়েছে আর কি, যে ওরা দেখবে। যাই হোক, আমি তর্তা নিয়ে গিয়েছিলাম আর কি কেক, ওটার আমি কি কি দিয়েছি সেটা আর কি লিখে নিয়ে গিয়েছিলাম। এই তো ওদেরকে রেডি করে আর কি সিরিয়াল বাই হচ্ছে বের করতেছে। তো হচ্ছে ব্রিয়ানা হচ্ছে প্রথমে আমাকে খুঁজে পাচ্ছিল না, একটু হচ্ছে দেখলাম মনমরা হয়ে আছে। পরে আমি ওকে ই করে দেখালাম ইশারা দিয়ে যে মামা আমি এদিকে আছি। তারপর আর কি একটু নর্মাল হয়েছে। তারপরেও নর্মালি ও একটু চুপচাপ থাকে, তো এই জন্য ওরকম চুপচাপই ছিল। তারপরেও ভালোই দেখলাম যে পরে হচ্ছে কিছুক্ষণ যাওয়ার পরে আর কি ও ভালোই এনজয় করতেছিল। আর রায়ানা তো বেশ মজাই ছিল, সে তো হচ্ছে জার্দিনোতে দৌড়াদৌড়ি হচ্ছে খেলাধুলা করতেছিল, ওরকম ডিস্টার্ব করে নাই, যেহেতু খেলার জিনিস ছিল আর সব বাচ্চাদের সাথে খেলে সেও মজা পাচ্ছিল। তো এখানে ওদেরকে হচ্ছে সবাইকে হচ্ছে ব্যাচ পরে দিচ্ছে নাম ডেকে ডেকে আর কি। তো ব্রিয়ানার হচ্ছে নাম ডেকে ওদের ক্লাসের ম্যাম আর কি ওকে হচ্ছে পড়াই দিল আর কি। তো এইভাবে আর কি সব বাচ্চাদের আর কি পড়াই দিয়ে। ওই দিন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, একদম সানি ওয়েদার, হচ্ছে ভালোই লাগতেছিল বাইরে বের হয়ে। আর হচ্ছে অনেক লোকজন। এই প্রোগ্রামটা আমরা আরেকবারও অ্যাটেন্ড করেছিলাম গত বছর আর কি। তো এবছরও আর কি, তখন তো রায়ানা ছোট ছিল, এবার একটু বড় হয়েছে দেখে একটু ঝামেলা কম হচ্ছে, কারণ হচ্ছে গতবার বেশি ডিস্টার্ব করতেছিল, থাকতে চাচ্ছিল না, কান্নাকাটি করতেছিল। আর এই সব প্রোগ্রামে তো ব্রিয়ানা পাপা অ্যাটেন্ড করতে পারে না, ও অফিসে থাকে। তো হচ্ছে এই তো এরা হচ্ছে ব্রিয়ানাদের হচ্ছে 1 বছর বড় আর কি, ওদের এক ক্লাস উপরে। তো ওদেরকে হচ্ছে আলাদা ক্রাউন পরাই দিল, মেবি ওদেরকে এবছর বিদায় দিবে।
প্রিমাতে যাবে ওরা। এখনও ব্রিয়ানারা হচ্ছে নিদোতে আছে, সামনের বার ওদেরকে বিদায় দিবে ব্রিয়ানাদের। তো এইখানে হচ্ছে ওরা হচ্ছে প্যারাশুটের সুন্দর একটা হচ্ছে ডেকোরেশন করেছে। তো হচ্ছে বললাম দাঁড়াও একটু ছবি তুলে দেই। এই তো ছিল ভিডিওটা, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।